তিন পিসের একটা সেট, সেটার সাথে থাকবে ম্যাচিং করা দুইটা বালিশের কাভার, আর একটা হচ্ছে কিং সাইজের বেড। বেডটা হচ্ছে আপনার ফ্রিলি একটা সাইজ। এগুলি রংকশ কালারের জন্য থাকবে ভাই পাঁচ বছরের গ্যারান্টি। প্রোডাক্টে যদি কোনো প্রকার রং কালার প্রবলেম উঠে আপনার টাকা আপনার ফেরত নিয়ে যাবেন, আপনার প্রোডাক্ট দিতে হবে না। প্রিমিয়াম ক্যাটাগরির যে কালারটা সলিড কালার, এখানে যে কালারটা ইউজ করা আছে এটা সলিড জেনুইন কালার।
আবারও চলে আসলাম ভিউয়ার্স ড্রিম হোম বিডিতে। এখান থেকে আজকে আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ বিছানা চাদরের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। কুচিওয়ালা কিন্তু বাংলাদেশে এই প্রথম, যা কেউ দেখাতে পারবে না। তো আবারও সরাসরি কথা বলবো হচ্ছে আমাদের সাথে রয়েছেন আলামিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমাদেরকে কি কালেকশন দেখাচ্ছেন বলেন তো?
ভাই বাংলাদেশে সর্ব ফার্স্ট কুচিওয়ালা বেডশিট এখন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার কুচিটা কি কারণে বললাম, এখানে যদি একটু খেয়াল করবেন আপনি দেবেন নিচের সাইডটা, যেটা দিয়ে একটু শুরু করি, যেটা হচ্ছে আপনার নিচে দেখতে পাচ্ছেন একটা স্টেপে এখানে একটা কুচি সিস্টেম দেওয়া আছে এবং নিচের স্টেপে গুলো সেম একটা কুচি দেওয়া আছে, যেটা বাংলাদেশে এই ফার্স্ট দুইটা লেয়ারে কুচিওয়ালা বেডশিট নিয়ে আসছে, যেটা খুবই লাক্সারিয়াস বেডশিট বলা হয়। যেমন আপনার চায়না ক্যাটাগরির এই ভিডিওগুলো সর্ব ফার্স্ট যখন লঞ্চ করে তখন কাস্টমার স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের অনেকগুলো স্ক্রিনশট পাঠায় এই চাদরটা হবে কিনা, কিন্তু এই চাদরটা তখন অ্যাভেলেবেল বাংলাদেশে ছিল না। এটা হচ্ছে এই ফার্স্ট বাংলাদেশে আমরা নিয়ে আসলাম, যেটা হচ্ছে সাইড দিয়ে কুচি করা থাকবে এবং কুচির পাশাপাশি ভাই এটার করলাম আরেকটা জিনিস আছে, যেটা দেখবেন সাইডে পাইপিং করা থাকবে, মানে চাদর হ্যাঁ সাইডে পাইপিং করা থাকবে, যার কারণে লংজিভিটি আরো বাড়বে এবং জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগবে।
আচ্ছা, খুবই সুন্দরভাবে কিন্তু হচ্ছে সাইডে পাইপিং করা থাকে।
এই পাইপিংটা করলাম তিন পাশ জুড়েই থাকবে, সেটা আপনার ডাইন সাইড বাম সাইড বা সামনের যে সাইডটি বলেন তিনও সাইডে সেম ভাবে কুচি ডাবল করে এবং সেম করে পাইপিংটা করা থাকবে। এবং এটা করলাম একটা তিন পিসের একটা সেট, সেটার সাথে থাকবে ম্যাচিং করা দুইটা বালিশের কাভার আর একটা হচ্ছে কিং সাইজের বেড। বেডটা হচ্ছে আপনার ফ্রিলি একটা সাইজ, এটা আপনার বাসায় যে কোনো বেডের সাইজ হোক, যেটা আপনার চার ফিট পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট বা আপনার সাত ফিট বা আট ফিট, যে কোনো খাটে এটা ইজিলি বসাতে পারেন, ফ্রিলি একটা সাইজ। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না কিনা, যেটা আমরা মুখে বললাম, সেটা প্রমাণটা কি,
আর এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
এগুলি রংকশ কালারের জন্য থাকবে ভাই পাঁচ বছরের গ্যারান্টি। কারণ চায়না কোয়ালিটির প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি হাতে পেলে বুঝতে পারবেন, এগুলো রংকশ উঠবে না। এবং চায়না যেটা আমরা মুখে বলতেছি মুখে না, এগুলি প্রত্যেকটা সিলটেক করা থাকবে এবং চায়নার যে কোড নাম্বার এখানে টিকমার্ক করা আছে দেখতে পাচ্ছেন, এটা কত নাম্বার, এটা টিকমার্কও করা থাকবে, লেখা থাকবে।
ওকে, মানে এরকম লেখা থাকবে কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ কিন্তু ভিউয়ার্স, বারবার বলছি আপনাদেরকে। সেক্ষেত্রে কি অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগে ভাই?
এখানে হচ্ছে অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থলে যাবে, প্রোডাক্ট ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনি চেক করবেন, চেক করে আপনার প্রোডাক্ট কথা কাজের সাথে মিল আছে কিনা বা পিওর কটন পেয়েছেন কিনা বা কাপড়টা প্রপারলি ভালো কিনা চেক করে স্যাটিসফাই হয়ে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন।
ওকে, আমরা নেক্সট কালারগুলো দেখাই। কয়টা কালার ডিজাইন আছে ভাই আপনার কাছে ভাই?
এটার কালার হয়ে থাকে আমাদের বিশ থেকে তিরিশটার উপরে কালার কম্বিনেশন আছে, কিন্তু এগুলোর প্রোডাক্টগুলি খুব সীমিত স্টাইলে থাকবে আফ্রিদি ভাই।
ওকে,
যার যে কালারটা চয়েস হবে খুব দ্রুত ইনফর্ম করলে আপনারা ওই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কারণ দেখা যায় একটা কালার যখন একজনের ভালো লাগে তখন ওই কালারটা দশজনের সাথেও ম্যাচিং হয়েই থাকে, দশজনই একটা কালারই চায়, তো সেক্ষেত্রে দেখা যায় প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল ভাবে দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা
ওকে, তো যারা নেবেন অবশ্যই দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করতে হবে ভিউয়ার্স। দেখেন খুবই চমৎকার এবং ইউনিক কিন্তু হচ্ছে বিছানা চাদরগুলো কিন্তু হবে। আমি চারপাশ থেকে আপনাদেরকে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলো রং কস কালার গ্যারান্টি কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি
আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু বাস্তবে আপনারা যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন একদম স্যাটিসফাইড হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর বিছানা চাদরগুলো।
হ্যাঁ, আর এখানে আপনি যদি আরেকটা বিষয়, চায়না কালার বা চায়নার কোয়ালিটির যে চাদরগুলো বাংলাদেশে লঞ্চ হয়, এগুলো কখনো আপনার রং চঙে কালার হয় না, যার কারণে আপনার জিনিসগুলো প্রিমিয়াম ক্যাটাগরির যে কালারটা সলিড কালার, এখানে যে কালারটা ইউজ করা আছে এটা সলিড জেনুইন কালার, যার কারণে আপনার কোনো প্রকার কালারটা উঠতেছে না।
আচ্ছা
এবং ববলিন পরার এখানে চান্সটা নাই, কারণ পিওর কটন ফেব্রিক্স এটাতে ইউজ করা, যার কারণে কোনো প্রকার আপনার ববলিন পড়তেছে না বা ববলিন উঠারও কোনো চান্স থাকতেছে না।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ধাপে ধাপে আমরা পিনগুলো দেখাই দিব, যার যে কালারটা ভালো লাগবে ওই কালারটা নিয়ে স্ক্রিনশট দিয়ে সব থেকে ভালো হবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই চাদরের বিস্তারিত যদি কিছু জানতে চান, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে কালারগুলি সুন্দর বুঝিয়ে বলা যাবে।
ওকে, আজকে এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলির প্রাইস থাকবে ভাইয়া বাংলাদেশের এই ফার্স্ট আমরা দিচ্ছি অর্ধেকের থেকেও কম দামে। যেমন এগুলো আমাদের আগে সেলিং প্রাইস ছিল আপনার পাঁচ হাজার আটশো টাকা করে আমরা সেলিং করতাম। এই ফার্স্ট আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি, যেটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার হিসেবে ধরতে পারেন। এখন পেয়ে যাচ্ছেন দুই হাজার নয়শো নিরানব্বই টাকায়,
ওকে, মানে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে মোট কথা হচ্ছে তিন হাজার টাকায় আপনারা এই তিন পিসের সেটটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু।
নিরানব্বই টাকায়। জি,
আর অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর ফুল টাকাটা দেখে শুনে পেমেন্ট করে দেওয়ার সুযোগ আছে কিন্তু ভিউয়ার্স।
দেওয়া লাগবে না, পেমেন্ট করতে পারবেন। যদি প্রোডাক্ট আপনার কোনো কারণে ভালো না লাগে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। এটাও আফ্রিদি ভাই সেম তিনটা পিসের সেট থাকবে, দুটো বালিশ কাভার, একটা চাদর থাকবে কিং সাইজের এবং সাইড দিয়ে ডাবল কুচি করা থাকবে। সেম কুচিটা এখানে খেয়াল করে দেখবেন, এখানে হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কুচিটা কীরকম, এখানে ডাবল লেয়ারে কুচিটা করা থাকবে এবং পাইপিং করা থাকবে। এটা বেডের আপনার তিনটা সাইড জুড়ে ক্যারি করা থাকবে এবং ফুলের কম্বিনেশনগুলি দেখেন ভাই, মানে এটা আপনার এক কথা বলতে গেলে সবার পছন্দের একটা কালার, ভাইয়াদের, ভাবিদের বা আপুদের যার বলেন সবার একটা কালার কম্বিনেশন এখানে করা।
জাস্ট ওয়াও।
পিঙ্কের ভিতরে লাল গোলাপের একটা কম্বিনেশন, যেটা আপনার বেডে বিছানার পর দেখতে বেডের লুকটাই চলে আসবে একটা লাক্সারিয়াস ভাই।
ওকে, সাইডের যে কুচিটা, মানে কুচিটায় বিশেষ আকর্ষণ কিন্তু এই বিছানার চাদরগুলো, যে কোনো হচ্ছে যে কোনো খাটে একদম ফিট হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ জি হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস আরেকটা বিছানা চাদর আপনাদেরকে দেখাই, একদম মাথা নষ্ট করা কিন্তু। আচ্ছা, এগুলো হচ্ছে আবার গ্রিপ করে দেওয়া আছে নাকি ভাই?
এগুলি হ্যাঁ অবশ্যই গ্রিপ করে দেওয়া থাকবে, যাদের দেখা যাচ্ছে গ্রিপ অপশনটা দেখা যায় ব্যবহার করলেও চলে না করলেও চলে, যেহেতু এটা দেওয়া আছে চাইলে আপনার গ্রিপ সিস্টেম ভাবে এগুলো ব্যবহার করতে পারবেন।
ওকে, আমরা একটু তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে এই যে দেখেন এখানে গ্রিপিং দেওয়া থাকবে।
এই যে এটা, এটা আপনার চাইলে হচ্ছে তোষক জাজিমের সাথে ইয়ে করে নিতে পারবেন।
হ্যাঁ ম্যাট্রিক্স যেটাই হোক আপনার বাসায়, সেটার সাথে খুব ইজিলি এটা আপনি ম্যাচিং করে গ্রিপের সাথে আটকে দিলে দেখা যায় চাদরটা নাড়াচাড়া করবে। যেমন অনেক চাদর দেখা যায় ওই সাইড থেকে টান দিলে এই সাইড নেমে আসে, বা বাচ্চারা নামার টাইমে এক সাইড চাদর ঝুলে যায়, কিন্তু এখন আর এই চাদরটা এই পাশ ওই পাশ নাড়াচাড়া করবে না, স্ট্রেট ফরওয়ার্ড একটা জায়গায় স্ট্রেট হয়ে বসে থাকবে আর কি।
আচ্ছা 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 ওকে
এবং এই কালারটা দেখেন কত সুন্দর করে ফুলের কম্বিনেশন, মানে এই ফুলটা এরকমভাবে একটা দেওয়া, যারা দেখা যায় বাসায় বৃদ্ধ বাবা মা থাকে বা আপনার আত্মীয় স্বজনকে গিফট করতে যায়, যারা একটু গর্জিয়াস ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য এই একটা কালার, যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড, সবার একটা পছন্দের কালার বলতে পারেন।
ওকে, চমৎকার। এটা প্রাইস পড়ছে মাত্র তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার নশো নিরানব্বই টাকা প্লাস সারা বাংলাদেশ আপনার ডেলিভারি চার্জটা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। প্রোডাক্ট ভালো না লাগলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করে দিতে পারবেন।
ওকে, চলেন এর পাশাপাশি হচ্ছে আরেকটা, বিশেষ করে আপুদের এই কালারগুলো একটু ব্রাইট কালার পছন্দ, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই কালারগুলো কিন্তু হচ্ছে নিতে পারেন।
একটু ব্রাইট কালার ভিতরে গোলাপের কম্বিনেশন করে দেওয়া আছে এবং পাতাগুলি বিভিন্ন কালার করে দেওয়া আছে, যার কারণে জিনিসটা আরো সুন্দর লাগতেছে আফ্রিদি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, সাইডের লুকিংটা আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করছি কিন্তু ভিউয়ার্স, তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা এটা দেখতে পারেন।
জি, এটারও সেম কুচি করা থাকবে, যেটা আপনার দুইটা লেয়ারে থাকবে এবং সাইড দিয়ে পাইপিং করা থাকবে। আমাদের প্রত্যেকটা চাদরের রং কস কালার জন্য গ্যারান্টি থাকবে। প্রোডাক্টে যদি কোনো প্রকার রং কালার ববলিন উঠে, আপনার টাকা আপনার ফেরত নিয়ে যাবেন, আপনার প্রোডাক্ট দিতে হবে না। জাস্ট আপনি এতটুকু প্রুফ করবেন যে আপনার প্রোডাক্টটা থেকে রং উঠছে বা ববলিন উঠছে সামান্য পরিমাণ, আপনার সাথে সাথে আপনার মানি ব্যাক করে দেওয়া হবে।
ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই সুন্দর কুচিওয়ালা বিছানা চাদরগুলো নিতে পারেন।
ফুল তিন পিসের কুচিওয়ালা বেডশিটটা নিতে পারবেন। এটা হচ্ছে হ্যাঁ, নেক্সটের যে কালারটা হচ্ছে সবার একটা চাহিদাপূর্ণ কালার ভাই, লাল একটা কালার।
আচ্ছা চলেন আমরা দ্রুতই কালেকশনগুলো দেখিয়ে দিই ভাইয়া।
এটা নিচে রাখার হয়তো একটা রিজন বলতে পারেন যে ভাই এটা এত চাহিদার কালার বললেন, কিন্তু এটা নিচে কেন? এটা নিচে থাকার মেন কারণ হচ্ছে এই চাদরটার সব থেকে বেশি চাহিদা থাকার কারণে এই চাদরটা আমাদের স্টকটা খুবই সীমিত
আচ্ছা, এটা চাহিদাটা বেশি, তার জন্য কিন্তু স্টক কিন্তু হচ্ছে সীমিত, যারা নেবেন মানে বেশ মনে হয় না প্রোডাক্ট আছে এটা, যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে।
সীমিত আছে। দ্রুত যোগাযোগ করলে আপনার কালারগুলো দেখা যায় অ্যাভেলেবেল পাবেন। এটা দুইটা কালার কম্বিনেশন এবং গোলাপের ভিতরে বাগান ধরতে পারেন মাঝখানে এবং সাইড দিয়ে।
আচ্ছা আমি একটু বলে দিই ভিউয়ার্স, দুইটা হচ্ছে মাথার বালিশ আর হচ্ছে একটা বিছানা চাদরের কভার থাকবে কিন্তু আপনার।
হ্যাঁ, এই চাদরটার আরেকবার একটা প্রশ্ন বলেছি, এটা যে কোনো খাটে হবে, আপনার বাসায় যত বড় খাট হোক, double bed, single bed, king সাইজের বেড, যে কোনো বেডে আপনি এটা ইজিলি বিছাতে পারবেন। এটা হচ্ছে কিং সাইজ, বাংলাদেশের সব থেকে বড় চাদর হচ্ছে এটা, যেটা সাইজ থাকবে আপনার আট ফিট বাই নয় ফিটের কাছাকাছি, এতটা বড় চাদর ভাই এটা।
ওকে, আচ্ছা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন মানে এখানে তো হচ্ছে খাট নেই, মানে একটা ম্যাট্রেসের উপরে বিছানা, আপনার খাটের যখন আপনি বিছাবেন তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগবে কিন্তু, মানে পাঁচশো টাকার খাট হয়ে যাবে একদম লাখ টাকার।
অবশ্যই লাখ টাকা হয়ে যাবে ভাই এটা। আপনি যখন বিছাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে বাস্তবে জিনিসটা লাখ টাকা হয়েছে কিনা। নেক্সট কালার চলে যায় আপনি দিবে।
ওকে ওকে ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে হোয়াইট লাভার যারা আছেন, পুরো ঘরটাকে হোয়াইট করে সাজাইছেন, আপনার বেডরুমের ফার্নিচার থেকে শুরু করে সবকিছু হোয়াইট, তারা একটু হোয়াইটের ভিতরে গোলাপের কম্বিনেশন
ওকে, যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই বিছানা চাদরটা কেমন লাগছে।
হ্যাঁ
মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু হচ্ছে এই সুন্দর চাইনিজ প্রিমিয়াম কুচিওয়ালা বিছানা চাদরগুলো কিন্তু হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন।
নিতে পারেন। এবং আরেকটা বিষয় হচ্ছে বালিশের কাভারগুলি নিয়ে অনেকজনের দ্বিধাদ্বন্দ্ব থাকে, যেমন আমাদের দেশীয় যে চাদরগুলোর কাভার হয়ে থাকে ছোট হয়ে থাকে, দেখা যায় বালিশ ক্লিয়ারলি ঢুকাতে পারে না, একটা আঠারো বাই ছাব্বিশ ইঞ্চির বালিশ ইজিলি এটার ভিতরে ঢুকে না। কিন্তু আমাদের এই চায়না প্রিমিয়াম কোয়ালিটির বালিশের কাভারের ভিতরে সাইজটা করা আছে কিং সাইজ, যেটা বিশ বাই আঠাইশ করা আছে, মানে আপনার বালিশের থেকেও চাহিদা পূর্ণটা একটু বাড়তি করা আছে, যদি আপনার বিছানার পরও জিনিসটা সাইড দিয়ে একটু ঝুলে থাকে সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশে ওকে চমৎকার একটা কালার।
কালারটা দেখেন,
আমি একটু পাশ থেকে আপনাদেরকে ওভারভিউটা পুরো খাটে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে মাত্র তিন হাজার টাকা হলে আপনারা কিন্তু হচ্ছে এই খাট বিছানা চাদরগুলো আপনারা নিতে পারেন, নিতে পারবেন কিন্তু।
ফুল সেটটা আপনারা নিতে পারবেন।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
এটা হচ্ছে নেক্সট কালার ভাই,
আচ্ছা নেক্সট হচ্ছে ওয়াও, সিম্পলের মধ্যে কিন্তু হচ্ছে গর্জিয়াস।
ওয়াও ওয়াও কালার, এটা সবার বলতে হবে, সবার চাহিদাপূর্ণ একটা কালার। এটাও আপনার ভাইয়া ভাবি যাদেরই বলেন সবারই একটা চাহিদার কালার থাকবে। কালার হচ্ছে হোয়াইটের অফ হোয়াইটের ভিতরে কম্বিনেশন করে পাতার খুব সুন্দর করে একটা মিশ্রণ দেওয়া আছে, যার কারণে চাদরের সৌন্দর্যটা আরো ফুটিয়ে তুলছে এবং একটা জীবন্ত জীবন্ত ভাব চলে আসছে থ্রি ডির মতন ভাই।
ওকে, আমি এই পাশ থেকে দেখাচ্ছি, যাদের পছন্দ হবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। পাশাপাশি যদি আপনারা এর থেকে ভালো কোয়ালিটির পিকচার চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে ওনারা আপনাদের বিছানা চাদরগুলো ছবি পাঠিয়ে দিবে আপনাদেরকে।
জি
আচ্ছা, নেক্সট আমরা দ্রুত আরো কালেকশন দেখাবো, যেহেতু অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদের।
হ্যাঁ অবশ্যই সবগুলো কালার দেখা যায় একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না আপনি দেবে, এর বাইরেও অনেক কালার ডিজাইন হয়ে থাকে। আপনারা স্টেপ বাই স্টেপ হ্যাঁ আমরা কালারগুলি দেখা দিই, সব থেকে ভালো হয় স্টেপ বাই স্টেপ আমরা কালারগুলি দেখাই দিই।
আচ্ছা, অনেক অনেক কালার ডিজাইন আছে। ওকে ওকে, এখন হচ্ছে আমরা বিছানা চাদর বালিশের কাভার দেখাবো না, জাস্ট বিছানা চাদরগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ এই যে দেখেন চাদরগুলি কিং সাইজে থাকবে এবং কুচি করা থাকবে, সাইডে পাইপিং করা থাকবে।
ওকে
চাদরটি যখন আপনি টান টান করে বিছাবেন খুব সুন্দর দেখা যাবে। আমাদের এখানে স্পেস কম থাকার কারণে আমরা ম্যাট্রেসটা ছোট ইউজ করছি, যার কারণে এরকম টানটা। আপনার যখন বাসায় যখন জিনিসটা বিছাবেন তখন দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার।
ওকে,
আপুদের সবসময় একটা চাহিদার কালার থাকে, আপুরা সব কিছুতে একটা পিঙ্ক কালার খোঁজার চেষ্টা করে।
মানে ওনাদের দুর্বল একটা কালার আর কি।
হ্যাঁ, তো এই পিঙ্ক কালারের ভিতরে আপনার গোলাপের কম্বিনেশন করে দেওয়া আছে, জিনিসটা আরো সুন্দর,
আচ্ছা, নেক্সট আমরা হচ্ছে আরেকটা জিনিস আপনাদের, ওয়াও, মানে যারা হচ্ছে মানে একদম গর্জিয়াসও পছন্দ করে না, মানে বেশি ব্রাইটও পছন্দ করে, তারা কিন্তু চাইলে এইটা দেখতে পারেন।
ব্রাইট পছন্দ তাদের জন্য। এবং চায়নার সবসময় একটা কথা বলি, আপনি দেখবেন চায়নাদের কালার থাকবে সবসময় আপনার স্ট্যান্ডার্ড লেভেলে, কোনো রং চঙে কালার থাকবে না। আমাদের বাংলাদেশে কালার থাকবে লাল, সবুজ, হলুদ, বিভিন্ন কালার। এটাতে আপনার কালার থাকবে না, স্ট্যান্ডার্ড লেভেলে থাকবে এবং প্রত্যেকটা চায়না এবং গ্লিপিং সিস্টেম করা থাকবে, যার কারণে
ওকে, আমরা আবার একটা আপনাদেরকে দেখিয়ে দিব, এটা যে অরিজিনাল চাইনিজ। ওকে, এই যে আমরা একটু আপনাদের একটু দেখাচ্ছি, এই যে ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই এটা হচ্ছে একদম ডিটেলস দেওয়া আছে। ওকে, চলেন লাস্ট হচ্ছে আমরা এটা কি লাস্ট আরেকটা কালেকশন?
হ্যাঁ ডিটেলসে দেওয়া থাকবে। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালেকশন। এর বাইরেও আমাদের আরো অনেক কালার হয়ে থাকে, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব হয় না।
ওকে,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো অনেক কালার সবকিছু দেখায় দিব।
আপনাদের ঠিকানাটা বলে দেন ভাইয়া।
হ্যাঁ আমাদের শোরুমে যদি আপনারা আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা খুবই সহজ। ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে ফার্মগেট। ফার্মগেট বাস স্ট্যান্ডে এসে আপনি যে কাউকে জিজ্ঞেস করলে হবে ফার্ম ভিউ সুপার মার্কেটটা কোনটা, আপনাকে সবাই দেখা দিবে। এটা হচ্ছে লিফটের থ্রিতে আসলে বত্রিশ নম্বর শপ, আসলে আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। যারা একান্তই আসতে পারবে না, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।